জন্য এক ফরজ করেছেন। এর সাথে তো আপনি উদাহরণ দিতে পারেন না কোন এক্সাম্পল কোথায় দিতে হবে আমাদের ভুলে গেলে হবে না আবেগ দিয়া কখনো ধর্ম চলে না কথা বলেন ঠিক কেনা হক কথা বলতে হবে সঠিক কথা বলতে হবে মুসলমানদের রমজানে রোজা রাখা সিয়াম রাখা কি ভাই ফরজ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম কামা কুতিবাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত তাকুন আল্লাহ বলে হে ঈমানদারগণ তোমাদের জন্য সিয়ামকে রোজাকে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল তাদের উপরে ফরজ করা হয়েছিল এর মাধ্যমে জানো লাআল্লাকুম তাত তাকুন তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো পরিহেজগারিত অর্জন করতে পারো যেখানে আল্লাহর সাথে প্রকাশ্য শিরিক করা হচ্ছে আমরা সেখানে যাই বলতেছি রোজার পূজা একই মুদ্রা রেপিট ও আহা মুসলমান ভাইয়ের আমার সতর্ক হয়ে আমাদের বক্তব্য দেয়া লাগবে কাজ করা লাগবে খুব বুঝে শুনি অমুসলিমদের কাছে আমাদের দাওয়াত দেওয়া দরকার যে ভাই আপনারা যা করতেছেন এখান থেকে বেরিয়ে আসেন সঠিক ধর্ম গ্রহণ করেন ইন্না দিন ইসলাম নিঃসন্দেহ আল্লাহর কাছে একটি ধর্মে মনিত সে ধর্মের নাম ইসলাম আসুন ইসলামের তল সায়েতলে আশ্রয় গ্রহণ করুন আমাদের দাওয়াতি কাজ করতে হবে কথা বলেন ঠিক কি না আর আমরা এমন আবেগ দেখায় এমন কিছু কথা বলি এমন কিছু কাজকর্ম করি যা একজন মুসলিম হিসাবে করা আমাদের ঠিক না কথা বলেন ঠিক কি না আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করা কথা বলেন পূজা ও মুসলিমেরা করবে এটা তাদের ধর্মীয় স্বাধীনতা তারা করবে আপনি মুসলমান তাদের নিরাপত্তা দেবেন মুসলমানরা যে জনপদে সরকার থাকবে দায়িত্ব নিয়ে মুসলমান যে এলাকার নেতা হবে সে এলাকায় অমুসলিমেরা কতটা নিরাপদ ডিমের ভিতরে কুসুম যত নিরাপদ মায়ের কুলি শিশু যেমন নিরাপদ অমুসলিমের মুসলমানের কাছে তেমনি নিরাপদে থাকবে কথা বলে ঠিক না তাদের বাসস্থানে ব্যবস্থা করে দিতে হবে চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে তাদের সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করে দিতে হবে কথা বলে ঠিক কিনা কিন্তু আপনি মূর্তির নামে উৎসর্গ করা কলা খাবেন মূর্তির নামে অসুর মানে উৎসর্গ করা নারু খাবেন প্রসাদ খাবেন আর নিজেকে মুসলমান দাবি দিয়া কিছু কিছু মুসলমান বলেই ফেলে দায় ধর্ম জার জার উৎসব সভা একটু জোরে বলেন না নাউযু এই স্লোগান মুসলমানের মুখে মানায় না মুসলমানের স্লোগান হবে এমন ধর্ম জার উৎসবতা ধর্ম জার জার উৎসবতার তার জার ধর্মের উৎসব তারই উৎসব কথা বলে না কেন বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে হিন্দু দাদাদের উৎসব তাদের কাছে মুসলিম হিসাবে আমাদের উৎসবে অমুসলিমেরা অংশগ্রহণ করে না কখনো অমুসলিম মসজিদে জুমার নামাজ পড়তে আসে না কখনো অমুসলিম ঈদগাহে ঈদের নামাজে আসে না কখনো অমুসলিম মরে গেলে জানা যায় আসে না কখনো অমুসলিম কুরবানির গোস্তের ভাগ নিতে আসে না আর আপনি আমি নির্লজ্জ বেহায়ের মতো বউ বাচ্চা না পূজার মেলায় যায় আপনার আমার চাইতে বড় কপাল পরা মুসলমান আর কেউ হতে পারে না আপনি তাদের আনন্দে আনন্দিত হচ্ছেন মানে যেখানে আল্লাহর সাথে প্রকাশে শিরিক করা হচ্ছে

আল্লাহ আমাদের হেদায়েত দান করেন এটা জোরে বলেন আমিন তাহলে ধর্ম যার উৎসবতার কথা বলেন ঠিক কি না আচ্ছা বলেন না কেন ফসল ফসল এদিক খেয়াল করে আপনার জমিতে ফসল ফেলান না ওই জমির যে মালিক তারই ফসল না পুরো এলাকা কথা কয় না কে ভাই ক্ষেত যার ফসল তার পুকুর যার মাছ তার গাছ ফল তার হক তার চাকরি যার বেতন সবার মানবে পুকুর যার মাছ সবার মানবে গাছ যার ফল সবার মানবে যার হক সবার মানবে বসে আছে না আসো তোমাকে এক লাখ টাকা দেওয়া হবে এই মুরব্বি আজ থেকে আব্বা কয় ডাক কি বলেন রাজি আছেন এক লাখ টাকা দেবো আজ থেকে যাকে আব্বা কয় ডাকেন তার সামনে এই লোক আব্বা কয় ডাকবেন এই মুরব্বি আব্বা কয় ডাকবেন আব্বা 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 আব্বা

ওই জায়গায় তো আপনার কোনো কাজ নাই অমুসলিম ভাইরা বিরক্ত হয়ে বলে এত মুসলমান আসছে আমাদের পূজার মেলায় ভালো মতো মারে দিতে পারলাম না তার আফসোস করে আমাদের জন্য কথা বলেন ঠিক কিনা তার মানে কথাগুলো শুধু হাসির সালে উড়ে দেন না শপথ গ্রহণ করেন যে অমুসলিমদের কোন সবে আমরা যাব না নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসন দায়িত্ব নেবে রাষ্ট্র দায়িত্ব নেবে আমাদের কাজ অমুসলিমদের সাথে ভাতৃত্ব মহাপদ ভালোবাসা বজায় রাখা রাস্তাঘাটে দেখা হলে তাদের সাথে খবর নেওয়া তারা কেমন আছে খবর নেওয়া কথাকে বুঝাইতে পারলাম মিলেমিশে থাকবেন আমরা তো মুসলমান এমন মুসলমান এমন দেশে বসবাস করি পাশেই মন্দির পাশেই মসজিদ জামেলা হয় না পাশেই শ্মশান পাশে কবরস্থান জামেলা হয় না আমরা একই হিন্দু মুসলমান এক বাজারে বাজার কইরে খায় এক টেবিলে বসে চা খায় একই বাসে ওইটা সফর করি আমাদের ঝামেলা হয় না আমরা মুসলমান ও মুসলমান পাশাপাশি বসে যায় আমাদের ঝামেলা নাই শুধু সমস্যা ওই এক জায়গায় তারা পূজা করে মুসলিম হিসাবে আমরা মুসলমান আল্লাহর গোলামি করি কথা বলেন ঠিক কিনা ওখানে আল্লাহর সাথে প্রকাশে শিরিক করা হচ্ছে এই জন্য আমি যাব না যেখানে আল্লাহর সাথে প্রকাশে শিরিক করা হচ্ছে সেখানে যখন তখন আজাব আসতে পারে কথা বলে না কেন ওই যে বৃষ্টি হয় আপনারা বলতেছে না হা এই সময় পূজার সময় বৃষ্টি হয় কি মনে করেন এটা আল্লাহর রহমত হ্যাঁ এই যে এত শিরিক হচ্ছে এত পাপ হচ্ছে আকাশ সকাল কথা বলে না কেন এত পাপ নিজের হাতে বানায় নিজে এগুলো করতেছে আপনারা দেখতেছেন আমরা পারি না তাদেরকে দাওয়াত দিয়ে বুকে টানতে পারি না আমাদের ইসলামের সুন্দর সুন্দর বয়ানের মাধ্যমে সুন্দর সুন্দর দাওয়াতী মাধ্যমে তাদেরকে আমরা মুসলিম বানাইতে পারি না কথা বলেন একা আমরা তাদের কাছে দাওয়াত দিতে পারতেছি না দাওয়াত পৌঁছাইতে পারতেছি না আমরা बैठ তো আমরা হয় বলি ভাই আপনারা একটু জগন চাইবেন মায়ের কাছে আমাদের জন্য একটু চাই একজন মুসলমানই কথা বলতে পারে হ্যাঁ

ও আমার রব আমি কার গোলাম আব্বাকে আব্বা ডাকেন না কথা কয় না ডাকেন পুরো গ্রামের লোক তো ডাকেন না ডাকেন নাকি আব্বা কয়জন হ্যাঁ যাই জন্ম দিয়েছে ওটা আপনার বাবা না তা মুসলমান আমাদের ধর্মে রব কয়জন তাহলে আপনি ওই জায়গায় যাচ্ছেন মানে ওই জায়গায় যাওয়া যায় না হারাম ওই জায়গায় কি হচ্ছে শিরিক হচ্ছে তার সাথে আল্লাহর সাথে আল্লাহর সাথে আমি যাব না আমি যাব না আমি যাব না যেখানে আমার আল্লাহর সাথে শিরিক হচ্ছে আমি যাব না আমি মুসলমান আমি যাব না ওই জায়গায় যাওয়া হারাম আমার আল্লাহর অংশীদার বানায় শিরিক করতেছে আমি যাব না আমি যাব না কি এরকম শপথ দিতে পারবেন তো যুবক আল্লাহ কবুল করেন জোরে বলেন আমি আর একটু জোরে বলেন আমি কোন অবস্থায় আমরা সেখানে যাব না ইনশাল্লাহ আমরা নিরাপত্তা নিশ্চিত করব। রাষ্ট্র নিরাপত্তা নিশ্চিত করে আপনি কি আপনি হবুল্লা সবুল্লা কি আপনি কি কথা কয় না কেন আপনার যাওয়ার দরকার আছে আবার অনেকে দেখে এসে কয় হজুর গেছিলাম কিন্তু এইবার প্রতিমাটা অনেক সুন্দর বানিয়েছে আহা মুসলমান আল্লাহ আল্লাহ আমাদের হেদায়েত দান করেন অমুসলিম ভাইদেরকে নিরাপদে রাখার আল্লাহ উফিক দান করে এই দেশে অমুসলিমেরা তো জামায়া ধরে আছে কথা বলেন ঠিক কিনা আমরা 100% তাদের নিরাপত্তা দিতে পেরেছি কথা বলেন ঠিক কিনা আমাদের দায়িত্ব তাদের নিরাপত্তা দেওয়া আমরা সব সময় তাদের কল্যাণকামী কথা বলেন আমরা তাদের কল্যাণ চাই ভালো চাই সব সময় তাদের ভালো চাই অমুসলিম ভাইরা থাকলে মন খারাপ করবেন না ইসলাম ধর্ম সত্য পৃথিবীর সব ধর্ম কথা বলেন ঠিক কিনা কথা কয় না কে ইসলাম ধর্ম আর বাকি ধর্ম সেটা কি বোঝা গেল এটা মাথায় রাখা লাগবে যে আমি মুসলমান আমার ধর্ম ছোত সত্য হিংসা আর পৃথিবীতে যা কিছু আছে সবকি বাতিল অমায়তাক ইয়ে কই রলি ইসলামী দিন আং পালা ইয়েলা মিন হু আহু আফিল আফি রতি মিনাল ইসলামকে বাদ দিয়ে যারা অন্য জীবন ব্যবস্থাকে মেনে নেবে অন্য তন্ত্র মন্ত্র নেবে তাদের জীবনের সমস্ত আমলগুলো গুলোকে আল্লাহ তালা বরবাদ করে দেবেন তারা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে অনুসরণ করা যাবে আজকের সমাজের সব বড় সমস্যা হলো এই মোবাইল কথা বলেন ভাই আপনাদের এলাকা আছে না নাই এই যে মোবাইল শরীফ মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা কম না বেশি বর্তমান যুব সমাজকে নষ্ট করেছে এই মোবাইল অনলাইনে জুয়া ফ্রি ফায়ার পাবজি পাবজি সাসাজি ভাতিজি গেমস খেলে খেলে যুবকের জীবন শেষ অনলাইনে জুয়াই টাকা ধইরা ধইরা লাল বাতি জ্বালাইছে এই কথা বলেন আপনাদের এলাকায় অনলাইনে জুয়া নাই হ্যাঁ আছে আমাদের এলাকায় আছে কাইবান্দায় আছে আপনাদের সিরাজগঞ্জে নাই তো মহিলারা পর্যন্ত অনলাইনে জুয়া খেলে এই মোবাইল যত অশান্তির কারণ কথা বলেন এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল আমাদের হাতের ঘুম নষ্ট করছে এই মোবাইল আমাদের জীবনের সবচেয়ে বেশি সময় নষ্ট করতেছে কথা বলে ঠিক কিনা এই মোবাইলে ফেসবুকে ইউটিউব ইন্টারনেটে আমরা আর সময় দিতে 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 আমাদের জীবনের সময়টা শেষ হয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে দামি দামি মূল্যবান সময় মোবাইল নষ্ট করে নিচ্ছে কথা বলেন না কেন হো দেশে মোবাইল আইসে চিঠি বন্ধ কই আছে دیwana বানাইছে পোলা মায়ের মনের কথা ভাষে বাতাসে দেখো পোলা পানেররা মন বাধা ফেসবুুহু গয়া কন। মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাখন। এই মোপাইল পাইয়াপ দেখো মদনের মাইয়া এই মৌপাইগিল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসা রাইখানা নাকি পালাইয়া গেছে। স্বামী সংসা রাইখানা নাকি পলাইয়া গেছে। মা পরকীয় প্রেম করে আরেকটা ছেলের হাত ধরে চলে যায় অবশ্য সিরাজগঞ্জে এই ধরনের ঘটনা ঘটেনি কারণ সিরাজগঞ্জের নারীরা আল্লাহর সব জান্নাত থেকে পালিয়ে আসছে কি কথা ঘন দু চার মা চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে স্বামীর একে আর ছেলের হাত ধরে চলে যায় যে নারী পরকিয়া প্রেম করে আর পর পুরুষের হাত ধরে চলে যায় ওটা নারী জাতির কলঙ্ক বেহায়া পাশালি ডাইনি বিশ্বাস ঘাতক নারী এটা সলনাময় এ কথা কয় না কে ওরা পুরুষের মন নিয়ে খেলা করে ওরা পুরুষকে ভালোবাসে না পুরুষকে ভালোবাসে স্বার্থের কারণে সোনা দানা দামি গহনা কিচ্ছু লাগবে না আমি একটু আশ্রয় চাই তোমার কাছে আর বিয়ের পরে আশ্রয় সম্পদ দাও টাকা দাও গহনা দেও ও এ দেও দিতে পারবে না কয় কপাল পুড়ছে তোর মতো স্বামীর সাথে বিয়ে হয় কথা বলেন হাজারো পরিবার আজকে পরকের অভিশাপে ধ্বংস হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে শুধু কি নারীদের দোষ পুরুষের দোষ না এই যুবক তোমাকেই বলছি তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকে প্রেম করে মাইনা নেবা অনেকে কথা বলেন এরা মানে ভালোবাসা শেয়ার করবে বলেন আপনার স্ত্রীর সাথে কেউ পরে প্রেম করলে মেনে নেবেন আপনার বোনের সাথে মায়ের সাথে তাহলে আপনি যার সাথে পরকিয়া প্রেম করতেছেন সেও কারো না কারো স্ত্রী কারো না কারো মেয়ে কারো না কারো মা তাহলে আপনি কিভাবে পরকিয়া প্রেম করেন এই যুবক এই যুবক তোমাকে বলছি যুবক তুমি যে একটা বিবাহিত নারীর সাথে সম্পর্ক করতেছ তুমি কি ভুলে গেছ এই নারী কারো একজন স্ত্রী এই নারী কারো মা কারো মেয়ে কেন পরকিয়ে করতেছ এই দুনিয়ার কি মহিলার অভাব আছে পাত্রী পাচ্ছ না কথা কয় লাগে বিবাহ করার জন্য পাত্রী পাচ্ছ না কত গরিব ফ্যামিলিতে সুন্দরী মেয়ে আছে বিয়ে দিতে পারতেছে না টাকার অভাবে যাও বিয়ে করো আল্লাহ খুশি হবে কত বিধবা নারী আছে স্বামী পরিত্যক্তা নারী আছে দুইটা তিনটা বাচ্চার মা যাও বিয়ে কর আল্লাহ খুশি হবে তুমি কেন কেন একটা মেয়ের স্বামী আছে সেই নারীর দিকে কেমনে নজর দাও তোমার রুচিতে সমস্যা কথা বলেন তোর মগজে কুটতেই বেশাব করছে ফালতু ছেলে কথা তারে ফালতু তুমি কি এই ওরা কি ফালতু ওরা কি ওরা কি ওদের রুচিতে কি সমস্যা রুচ দেখি